সবাই আপনাকে টিভিতে সেই ফুটেজটা দেখিয়েছে, গাদ্দাফিকে কীভাবে রাস্তায় টেনে হিঁচড়ে মারা হয়েছিল। বিশ্ব মিডিয়া আপনাকে এত বছর ধরে এটাই বুঝিয়েছে যে এটা ছিল একজন স্বৈরাচারের পতন, লিবিয়ার জনগণের স্বাধীনতার জয়। কিন্তু আপনাকে যেটা বলা হয়নি, যেটা ইতিহাসের বই থেকে সযত্নে মুছে ফেলা হয়েছে, সেটা হলো তার মৃত্যু কোনো মানবাধিকার, গণতন্ত্র বা লিবিয়ার মানুষের জন্য হয়নি। ২০১১ সালের ওই দিন লিবিয়াতে কোনো বিপ্লব হয়নি। সেদিন আসলে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক ডাকাতি হয়েছিল। হ্যাঁ, ব্যাংক ডাকাতি। গাদ্দাফিকে হত্যা করার আসল কারণ তার স্বৈরাচারী শাসন ছিলই না। আসল কারণ ছিল এমন একটি গোপন প্রজেক্ট যা সফল হলে ফ্রান্স এবং আমেরিকার অর্থনীতি আগামী ৫০ বছরের জন্য পঙ্গু হয়ে যেত। উইকিলিক্সের ফাঁস করা একটিমাত্র ইমেইল। গাদ্দাফি আসলে কি করতে চেয়েছিলেন তা বোঝার জন্য আপনাকে একটু পেছনে যেতে হবে। ১৯৯২ সাল, তখন পুরো আফ্রিকা মহাদেশকে টেলিফোন এবং ইন্টারনেটের জন্য ইউরোপে স্যাটেলাইট ব্যবহার করতে হতো। এর জন্য আফ্রিকাকে প্রতি বছর ইউরোপকে $৫০০ মিলিয়ন ট্যাক্স দিতে হতো। ভাবুন একবার, নিজেদের দেশ, নিজেদের কথা, কিন্তু টাকা পাচ্ছে ইউরোপ। গাদ্দাফি বললেন আর না। তিনি একাই প্রায় $৩০০ মিলিয়ন দিলেন এবং তৈরি করলেন আফ্রিকার নিজস্ব স্যাটেলাইট সিস্টেম র্যাসকম। ইউরোপের $৫০০ মিলিয়ন বাৎসরিক ব্যবসা তিনি এক মুহূর্তেই বন্ধ করে দিলেন। পশ্চিমা বিশ্ব তখনই নড়ে চড়ে বসেছিল, কিন্তু গাদ্দাফি সেখানেই থেমে থাকেননি। তিনি হাত দিলেন সিএফএ ফ্রাঙ্কের দিকে। আপনারা হয়তো জানেন না, পশ্চিম আফ্রিকার ১৪টি দেশ স্বাধীন হলেও তাদের কারেন্সি আজও ফ্রান্স নিয়ন্ত্রণ করে। এই দেশগুলোকে তাদের রিজার্ভের ৫০% থেকে ৬৫% টাকা ফ্রান্সের ব্যাংকে জমা রাখতে বাধ্য করা হয়। এটা আধুনিক যুগে দাসত্ব ছাড়া আর কিছুই না। গাদ্দাফি এই সিস্টেমটাকেই ভেঙে দিতে চেয়েছিলেন, আর এখানেই আসে তার master plan, the gold dinar. ২০১০ সাল, গাদ্দাফি আফ্রিকান দেশগুলোকে ডাকলেন এবং বললেন, আমরা আমাদের তেল আর ডলার বা ইউরো দিয়ে বিক্রি করব না। আমাদের তেল কিনতে হলে আমাদের কারেন্সিতেই কিনতে হবে, আর আমাদের কারেন্সি কাগজের কোনো নোট হবে না, হবে খাঁটি সোনা। গাদ্দাফির কাছে তখন সেন্ট্রাল ব্যাংকে জমা ছিল ১৪৩ টন সোনা এবং সমপরিমাণ রূপা। তিনি চাইলেন পুরো আফ্রিকা মিলে ইউনাইটেড স্টেটস অফ আফ্রিকা তৈরি করতে, যাদের নিজস্ব গোল্ড কারেন্সি থাকবে। এর মানে কি জানেন? এর মানে হলো ফ্রান্সের কারেন্সি সিএফএ ফ্রাঙ্ক রাতারাতি ভ্যালুলেস হয়ে যেত, ডলারের চাহিদা কমে যেত, আমেরিকা এবং ফ্রান্সের অর্থনীতিতে ধস নামত। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এগুলো কি সব কনস্পিরেসি থিওরি? না, এখানেই আসছে সেই গোপন তথ্যের বিষয়টি।
২রা এপ্রিল ২০১১ হিলারি ক্লিন্টনের উপদেষ্টা সিডনি ব্লুমেন্থাল একটি ইমেল পাঠান হিলারিকে। সেই ইমেলটি পরে উইকিলিকস ফাঁস করে দেয়। ইমেলে স্পষ্টভাবে লেখা ছিল, গাদ্দাফির এই ১৪৩ টন সোনা এবং রূপা ফ্রেঞ্চ কারেন্সি সিএফ এর জন্য সবচেয়ে বড় হুমকি। ফরাসি গোয়েন্দারা এটা জানতে পেরেছে এবং এই কারণেই প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি লিবিয়ায় অ্যাটাক করার সিদ্ধান্ত নিয়েছেন। একটা ব্যাপার লক্ষ্য করুন, ইমেইলে কোথাও মানবাধিকার বা গণতন্ত্রের কথা লেখা ছিল না। লেখা ছিল সোনার কথা, কারেন্সির কথা। লিবিয়ার মানুষের স্বাধীনতা নয়, বরং এই গোল্ড দিনার ঠেকানোটাই ছিল ন্যাটো লিবিয়া আক্রমণের মূল এবং একমাত্র কারণ। যে দেশটাতে একসময় লোডশেডিং ছিল না, নাগরিকদের ঋণের বোঝা ছিল না, শিক্ষার হার ছিল আফ্রিকায় সর্বোচ্চ, সেই লিবিয়াকে গণতন্ত্রের দোহাই দিয়ে ধ্বংসস্তূপে পরিণত করা হলো। কিন্তু কেন? শুধুমাত্র একটি ব্যাংকিং সিস্টেমকে বাঁচাতে। সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? যেই ফরাসি প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি গাদ্দাফির ওপর প্রথম বোমা ফেলার নির্দেশ দিয়েছিলেন, সেই সার্কোজি ২০০৭ সালে নিজের নির্বাচনের জন্য গাদ্দাফির কাছ থেকে ৫০ মিলিয়ন ইউরো ঘুষ নিয়েছিলেন। গাদ্দাফি তাকে বন্ধু ভেবেছিলেন, টাকা দিয়ে সাহায্য করেছিলেন। আর সার্কোজি, তিনি চেয়েছিলেন গাদ্দাফিকে মেরে নিজের ঋণের প্রমাণ মুছে ফেলতে। যদিও পরে আদালতের রায়ে সার্কোজির এই দুর্নীতির বিচার হয়েছে, জেলও হয়েছে, কিন্তু লিবিয়া নামে সাজানো বাগানটা ততদিনে শেষ। তো এই পুরো ঘটনা থেকে আপনার এবং আমার শেখার কি আছে? আমরা ভাবি টাকা মানে পকেটে থাকা ওই কাগজের নোট, কিন্তু গাদ্দাফি আমাদের দেখিয়ে দিয়ে গেছেন আসলে টাকা হলো সোনা বা এমন কোনো সম্পদ যার নিজস্ব ভ্যালু আছে। আজ যখন বিশ্বজুড়ে ডলারকে বাদ দিয়ে নিজস্ব কারেন্সি আনার চেষ্টা চলছে, তখন গাদ্দাফির কথা খুব মনে পড়ে। তিনি সময়ের চেয়ে ১৫ বছর এগিয়েছিলেন। তিনি এটা বুঝেছিলেন যে পর্যন্ত আপনি অন্যের কারেন্সি ব্যবহার করবেন সেই পর্যন্ত আপনি পরাধীন। গাদ্দাফিকে তারা সরিয়ে দিয়েছে, তার গোল্ড দিনারের স্বপ্নকে মরুভূমির বালিতে মিশিয়ে দিয়েছে। কিন্তু ইতিহাসের চাকা সবসময় ঘোরে। প্রশ্ন হলো, গাদ্দাফির সেই ১৪৩ টন সোনা, সেটা আসলে কোথায় গেল? লিবিয়ার যুদ্ধের পর সেই সোনার ভল্টগুলো যখন খোলা হলো, দেখা গেল সেগুলো ফাঁকা। এত বিশাল পরিমাণ সোনা কি হাওয়ায় মিলিয়ে গেল, নাকি সেটা এখন অন্য কোনো সুপার পাওয়ারের ভল্টে জমা হচ্ছে নতুন কোনো যুদ্ধের প্রস্তুতি হিসেবে? সেই উত্তর খোঁজার দায়িত্ব আপনাদের দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।